আসসালামু আলাইকুম। ঈদের 3 দিন পরে চলে গেলাম ঘোরার জন্য। নেটের সার্চটা দেখলাম কাছাকাছি বলতে তামান্না ওয়ার্ল্ড পার্কেই আছে। তো চলে গেলাম সবাই মিলে। পার্কে যেতে তো অনেক বেশি ভালো লাগে, বাচ্চা কাচ্চা আনন্দ করলে মা বাবার তো আরও বেশি আনন্দ লাগে। তো এটা হচ্ছে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক, সবাই মিলে যেতে পারবেন। এখানে টিকিট প্রতিজন হচ্ছে 70 টাকা করে, বাচ্চাদের 2 বছর উপরে হলেও টিকিট কাটানো লাগে, তাছাড়া ঢুকতে দেয় না। তো এদিকে টিকিট কাটার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, অনেক বেশি ভিড় ছিল মোটামুটি। তো এই যে টিকিট কাটা হয়ে গেল, এখন আমরা ভিতরে প্রবেশ করব। আমি একটু বাহিরে ভিডিও করে নিচ্ছিলাম। সাথে একটা বড় পুকুর ছিল, অনেক বেশি মাছ ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে মাছ দেখেছি, যেহেতু টিকিট কাটার জন্য সিরিয়াল ছিল। তো এই যে আমরা এখন প্রবেশ পথ দিয়ে ঢুকে যাচ্ছিলাম, দুই পাশে নার্সারি ছিল। তো কিছুক্ষণ হাঁটার পরে বাম সাইডে আর কি চলে যাব পার্কের ভেতরে। তো পার্কের ভেতর গিয়ে তো অনেক বেশি মানে খুশি হয়ে গেছি যে এত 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 সুন্দর সুন্দর রাইডার, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এত মানুষ ছিল, মোটামুটি ভালোই ভিড় ছিল। তো আমি চারপাশটা দেখতেছিলাম। আমাদের এখানে একটা ভুল হয়ে গেছে, আমি আমার ভাইগনার টিকিট কাটতে পারি নাই, ভাবছি ওর টিকিট লাগবে না, বাট পরক্ষণে ওকে আর ঢুকতে দিচ্ছিল না, যার জন্য আমার হাজব্যান্ড আবার টিকিট কাটানোর জন্য আবার সামনে চলে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করতেছিলাম। তো আর এর থেকে আমি চারপাশটাও ভিডিও করে নিচ্ছিলাম। উনি আসলে আমরা পরে বাচ্চা কাচ্চা নিয়ে রাইডারে চড়বো, তাই সবাই মিলে দাঁড়িয়েছিলাম। তো এখানে অনেক বেশি ভালো লেগেছে, কারণ এখানে ছোট বাচ্চাদের থেকে বড় মানে মা বাবারাই বেশি আনন্দ করতেছিল, বড় বড় রাইডারে চড়তেছিল, দোলনাতে চড়তেছিল, চরকিতে চড়তেছিল, খুবই ভালো লেগেছে। আমরা এখন একটা উপরের রাইডারে চড়বো, যার জন্য সবাই মিলে চলে গেলাম, দাঁড়িয়ে আছি এখানে আসার জন্য। তো এদিকে মেয়ে বাবাকে পিছনে দেখেছে, এখন বাবার কাছে তার যেতেই হবে, তাই সে বাবার কাছে যাচ্ছে, আর আমি তাকে বাবার কাছে দিয়ে এখন দাঁড়িয়ে আছি। আমরা এখানে আমাদের রাইডারটার জন্য অপেক্ষা করতেছিলাম, যেটাতে টিকিট কেটে রেখেছি। তো ওটা আসার পরে আমরা উঠে যাব। সামনের ওই দৃশ্যটা অনেক ভয়ঙ্কর ছিল, আমার খুবই ভয় লাগে, বাট এটা তো অনেকটাই নর্মাল। আমাদের রাইডারটা চলে আসছে, তো আমরা এখন উঠে বসবো। এখানে চারজন কি তিনজন ভালো মানে বসা যায়, বেশি বসা যায় না। তো ওই যে সামনে আমার বোন, ভাগনা, আমার দুলাভাই বসা, আর পিছনে আমরা। তো উপর থেকে পুরো এরিয়াটা দেখব, সুইমিং পুলটা দেখব, তো সেজন্য বেশি অপেক্ষা করতেছিলাম। তো প্রথমে আমরা দেখতে পেলাম সামনের একটা সুইমিং পুল। তো এটা অনেকটাই ছোট ছিল, ভাবছি আল্লাহ এতটুকু, পরে দেখি না আর একটাও সুইমিং পুল আছে, যেটা অনেক সুন্দর। ছোট বাচ্চা কাচ্চা শুরু করে সবাই সেখানে গোসল করতে পারবে, আনন্দ করতে পারবে।
তো সুইমিং পুলে ঢুকতে 500 টাকা করে লাগে। আমার কাছে মনে হয়েছে অনেকটা বেশি টাকা নিচ্ছে এখানে। তো এই যে সেই সুইমিং পুলটা, যেখানে বাবা মা সন্তান নিয়ে মজা করতেছিল। তো অবশেষে অনেক বেশি ভালো সময় কাটালাম তামান্না ওয়ার্ল্ড পার্কে। সবাই ইচ্ছা করলে আসতে পারবেন। তো এই যে মা মেয়ে আমরা একটু ভিডিও করে নিলাম। তো অবশেষে নেমে এখন আমার ভাগ্নে স্লিপ খাচ্ছে। তো এইদিকে আমি দেখতেছিলাম এই উপরের ট্রেনের যেই রোলার কোস্টার, এটাও খুবই সুন্দর, অনেকটাই ভয়ঙ্কর, শো শো করে চলে আসে। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।